और नजरों में मेरे।
কি ভাই এত মনোযোগ দিয়ে কি দেখেন? গাইস, কিছুদিন ধরে আমি দেখতে পাচ্ছি টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রামে এই ধরনের ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল। চাইলে আপনিও আপনার ফটো দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি আজকের ভিডিও। এই এডিটিংটা করার জন্য আমাদের যে অ্যাপসটি প্রয়োজন তার নাম হচ্ছে Kling AI, যেটা আমরা প্লে স্টোর থেকে নামিয়ে নেব। আমরা সার্চ করব Kling AI, দেন আমরা এই অ্যাপটি ডাউনলোড করব। অলরেডি আমার ডাউনলোড করা আছে, তার জন্য আমি আর দেখাচ্ছি না, তোমরা ডাউনলোড করে নেবে। এবং ডাউনলোড হয়ে গেলে আমরা এই অ্যাপটির ভিতরে চলে যাব। প্রথমে তোমরা ঢুকে তোমাদের একটি জিমেল দিয়ে এইটি লগ ইন করে নেবে। তারপর তোমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবে। তারপর তোমরা ক্লিক করবে এই জায়গা থেকে ইমেজ টু ভিডিওতে, আমি দেখাচ্ছি, এই জায়গায় তোমরা ক্লিক করবে। দেন তোমরা এই জায়গায় তোমাদের ফটোটি আপলোড করবা যেটা দিয়ে তুমি ভিডিওটা বানাতে চাচ্ছ। তারপর তোমরা এখান থেকে সিলেক্ট ফ্রম ক্যামেরা রোলে ক্লিক করতে পারো। দেন তোমাদের ফটোটি আপলোড করে দেবা। আমি আমার ফটোটি আপলোড করে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ এখানে আমার ছবিটি আপলোড হয়ে গেছে। তারপর এখানে একটি প্রম্পট লিখে দিতে হবে, যেটা তোমরা পিন কমেন্টে পেয়ে যাবে বা এখান থেকে স্ক্রিনশট মেরে নাও। এই প্রম্পটটা বাদে কিন্তু এই ভিডিওটা করা যাবে না। আমি প্রম্পটটা লিখে দিচ্ছি, দেখো এখানে আমাদের সম্পূর্ণ কাজগুলো হয়ে গেছে। দেন আমরা জেনারেটে ক্লিক করব। কিছুক্ষণ সময় নেবে এই ভিডিওটা জেনারেট হতে। তোমরা চাইলে এখানে ক্রস চিহ্নতে ক্লিক করতে পারো। তারপর তোমরা আবার কিছুক্ষণ পরে এই জায়গায় চলে আসবা, এই যে এই জায়গাটা চলে আসবা, তাহলে তোমাদের ভিডিওটা পেয়ে যাবে। দেন তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ভিডিওটি জেনারেট হয়ে গেছে অলরেডি। দেন আমি এখানে ক্লিক করব। দেন তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর হয়েছে আমাদের ভিডিওটা। এটা আমরা যদি একটু ক্যাপকাটের টেমপ্লেট ইউজ করি তাহলে এটা লুকটা জাস্ট। আজকে পর্যন্তই গাইস, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি এই ভিডিওটি একটু ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। সবাইকে আসসালামু আলাইকুম।